হয়ে গেছে, তারপর তারপর ওরা ঢুকেছে। পাঁচটা কুড়ি কুড়িতে ঢুকেছে, পাঁচটা কুড়িতে ঢুকেছে। ওরা জিজ্ঞাসা করে দেখ, পাঁচটা কুড়িতে ঢুকেছে। ম্যাডাম ওরা ফোন করতেছিল, আমি সামনেই বলে দিয়েছি ম্যাডাম আর লাগবে না। পাঁচটা কুড়ি বাজে। হ্যাঁ, আমার তো কিছু করার নেই, আমি তো টাইম দিয়ে দিয়েছি টাইমের মধ্যে, টাইমের মধ্যে শেষ। আর এই অর্ধেক প্যাকেট দেওয়া হয়েছে, দশ বারোটা প্যাকেট যাবে।
গ্রহণ করুন। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টা বাস্তবায়িত হয়েছে, আপনারা জানেন। গ্রহণ করুন। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টা বাস্তবায়িত হয়েছে, আপনারা জানেন।
কার্ডটা নিয়ে আসবেন, কার্ডটাকে সঙ্গে আনতে হবে। কার্ডের কার্ডের মাধ্যমে রেকর্ড তৈরি করা হবে, কারণ রেকর্ড শিট তৈরি হচ্ছে, কার্ড না থেকে রেকর্ড শিটটা করা যাবে না।
চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।